গাড়ি নিয়ে আসলাম two seven five Mahindra two seven five মোজ বাম্পার। এই গাড়িটা দেখেন, সতেরো সালের গাড়ি, আঠারোর কাগজপত্র, কর্ণফুলি, চোদ্দ পাতা কাগজ, কাগজ একদম কমপ্লিট, একদম করকরা, একদম ফ্রেশ কাগজ, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার একদম ফ্রেশ, একদম পারফেক্ট। গাড়িটা নিয়ে আসলাম আপনাদের মাঝে বিক্রির জন্য, সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ড বিক্রির জন্য নিয়ে আসলাম। যদি কারো প্রয়োজন হয় এই গাড়িটা আইসা দীক্ষা চালাইয়া নিতে পারে। আমার এই গাড়িটা আমি সম্পূর্ণ কাজ করা কমপ্লিট করে ফেলেছি। এই যে চাক্কা দেন, চাক্কার এই বিয়ারিং টিকা ধইরা আপনার এই বিয়ার টিকা ধরে যা কিছু আছে আমি খুললা জিনিসটা আবার নতুন বিয়ারিংটা ফিটিং করে দিয়েছি সবটি। এরপরে আপনার এই এগুলার টিকা ধইরা যা আছে সব কিছু কমপ্লিট করে আমি যা যা মাল লাগে সব কমপ্লিট করে লাগাই রাখছি। গাড়িটা চালায় দেখেন চুল পরিমাণ কোনো কাজ নাই, একদম পারফেক্ট গাড়ি আছে। আমি চাক্কা দেন চাক্কা লাগাইছি, এই দেন চাক্কা লাগাইছি, হ্যাঁ চাক্কা লাগায় নতুন চাক্কা লাগাই সেটা আমি তৈছি। আপনারা এই দেখেন সঠিকভাবে গাড়িটা চালায়া যদি আপনাদের মনের মতো হয়, পারফেক্ট হয়, তাহলে আপনারা নিতে পারেন এই মোজ বাম্পার গাড়িটা। ভিডিওটা তার সাথে বডি আছে, নতুন বডিও আছে, সেকেন্ড হ্যান্ড বডিও আছে, আপনারা সাথে বডিও নিতে পারেন, বডিগুলো নিতে পারেন। সাথে ফাইভ সেভেনও আছে, five seven five Mahindra, two seven five Mahindra, এটিও নিতে পারেন। হোয়াইট বাম্পারও আছে, নিতে পারেন। দুই মিনিট গেলে হারিয়ে যাবে ভাই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি অলি ভাইয়ের কথার পরে কিছু কথা অ্যাড করতে চাই। সেটা হচ্ছে আপনারা অনেকেই two seven five Mahindra five seven five কম দামে রোটার, কম দামে ট্রলি এগুলো কিন্তু খোঁজ খবর রাখতে চান বা পেতে চান। তো অবশ্যই যাদের প্রয়োজন অলি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর উপস্থাপনের যে ব্যাপার স্যাপারটা উনি ভিডিওর মাধ্যমে আরো ভালোভাবে উপস্থাপন করবেন, কোনো সমস্যা নাই। যদি কারো কম দামে rotor trolley two seven five, five seven five এই গাড়িগুলো প্রয়োজন হয়, অবশ্যই অলি ভাইয়ের লোকেশনে আসবেন, ওনার প্রতিষ্ঠানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন যে কোনটা আসলে আপনাদের বাজেট বাজেট অনুযায়ী কোন বিষয়টা আপনাদের প্রয়োজন। অবশ্যই ব্রাহ্মনবাড়িয়া ব্রাহ্মনবাড়িয়া এসে অলি ভাইয়ের সাথে আরো বিস্তারিত কথাবার্তা বলতে পারেন। হ্যাঁ, two seven five Mahindra five seven five rotor trolley এগুলো কিন্তু আপনারা যদি কারো লাগে কম দামে কম বাজেটে কালেকশন ওনার কাছে থাকে, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। মূল কথা শেষ। কেউ বিজ্ঞাপন দিতে চাইলে আপনারা কিন্তু আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, ট্রাক্টর বিডির চ্যানেল পেজের মাধ্যমে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। তো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।